আসসালামু আলাইকুম। আজকে সেই দিন যেদিনই ঝড় হওয়ার কথা, আর আজকে সকাল থেকে ঝড়টা শুরু হয়েছে। ঝড়টা শুরু হয়েছে বলতে তার আবহাওয়া, ঝড়ের আবহাওয়া মূলত ঝড় শুরু হবে রাত 8টা থেকে। তা এখন থেকে যা পরিমাণে এই আবহাওয়ার বাতাস টানছে, এর পরবর্তী ঝড়টার অবস্থা কি বেগে ঝড়টা হতে পারে তার নমুনা দেখেন। এখন বর্তমানে কারেন্ট নাই, ওয়াইফাইও বন্ধ আছে। এখন ভিডিওটা যে কখন দেব তার ঠিক নাই, কারণ আমার ফোনে তো এমবি নাই, এজন্য আমি ওয়াইফাই থেকে ভিডিও দেবো, কিন্তু কারেন্ট তো নাই। কারেন্ট আসলে ভিডিওটা সবাই দেখতে পাবেন অবশ্যই। আর আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, সবাই ভালো থাকেন। আর এই ঝড় থেকে সবাই সুরক্ষিত জায়গায় থাকবেন অবশ্যই। এই দেখেন কি জোরে বাতাসটা টানছে, ততটা মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েল এতে পরিবেশে তো আমি বুঝতে পারতেছি যে কি জোরে বাতাসটা যাচ্ছে, প্রচুর গতি। ঝড়টা জানি কি হবে, কত জোরে হবে তা আল্লাহ ভালো জানে। যাই হোক, যাদের বাসা বাড়ি নাই, বাসা বাড়ির সমস্যা, তারা আশ্রয় কেন্দ্রে যাবেন। আর সবাই নিজেদের প্রতি খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন।